দেখো আজকে সকালের টিফিনে এই দেখো পান্তুয়া। তো সবার আগে পান্তুয়াটা কে খাবে? কে খাবে? খাবে? দেবো না, এটা হচ্ছে আমার জন্য। খাবি খাবি, আজকে তো এই সব পান্তুয়াগুলো আমি খাবো।
আরো মোটা হবে।
হ্যাঁ মোটা হবো, খাওয়ার জন্যই তো মোটা হয়। তো মোটা হতে আমার খুব ভালো লাগে। আমি যেন আরো খেয়ে খেয়ে এরকম মোটা হই, এইরকম মোটা। তো এই সব পান্তুয়াগুলো আমি একাই খাবো, কাউকে এখানে দেবো না। দেখ রুটি দেখো কতগুলো রুটি খাবো, দেখো এত রুটি সব আমি খাবো। আর এখানে তেমনি দেখো তরকারিগুলো আমি খাবো এখন। তো চলো খাওয়া যাক।
আমার খারাপ তোমার।
আর দুপুরের রান্না দেখো, দুপুরে কি কি রান্না হয়েছে। এখানে ভাত নিয়ে চলে এসেছি, কিন্তু কেউ খেতে বসছে না। আর এখানে দেখো কত রকমের হয়েছে, পটল চিংড়ি হয়েছে, ফুলকপির তরকারি হয়েছে, আর কুমড়ো লাউ শাক হয়েছে, আর ডাল করেছি। তো দেখো কেউই খেতে আসছে না, খেতে বসছে না। দূর আমিই বসে পড়লাম খেতে। দেখো
কাউকে আসতে হবে না, ছাড়, কেউ আসছে না। ভাত বেড়ে রেখে দিয়েছি, কেউ আসছে না, কাউকে আসতে হবে না।
দেখো জানি না কেন আমার সাথে খেতে বসলো না আমার বর। দেখো লাস্টে খেতে বসেছে। আর মেয়েও দেখো, মেয়েও বাবা বাবা করে পাগল, মেয়েও বাবার হাতে খাবে, খাইয়ে দেবে তারপরে খাবে। তো আমি খেয়ে উঠে গেছি। আর ওইখানে দেখো ওরা দুজন এই যে খাচ্ছে। তো মানে ছোট মেয়েটা এমনই হয়েছে, মানে নিজের হাত দিয়ে খাবে না, আমি খাইয়ে দেবো, নাহলে ওর বাবা খাইয়ে দেবে, এরকম। ওর বাবা থাকলে শুধু বায়না করে বাবা খাইয়ে দেবে তারপরে খাবো, নাহলে আমি খাবো না। আর দেখো এই যে বাবা এই খাইয়ে দিচ্ছে ওকে। এত বায়না হয়েছে, এটা খাবো না ওটা খাবো না, তাই আমি রাগ করে না ওকে আর খাওয়াইনি। তো ওকে না খাওয়ালে ও খাবেই না, মানে এতটাই জেদি মেয়ে একটা, মানে হেভি জেদি।
আবার এ ঘরে এসছি, যা না হয়ে ঘরে।
আমি দেখতে এসছি তুই কি করছিস।
অত দেখতে হবে না,
সারা খাটটার মধ্যে বইটই গুছিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে আর শুয়ে শুয়ে কি করছিস তুই?
সেটা তোমার কথা বুঝতে হবে না। তুমি যাবে এখান থেকে? বারবার ঘরে ঘরে চলে আসবে।
কি অবস্থা, শুয়ে রয়েছে বইটই সারা খাটের মধ্যে বিছিয়ে রেখে দিয়ে শুয়ে রয়েছে।
ভালো করেছি, যাও এখান থেকে। মাথা খারাপ করছো তখন থেকে দেখে।
মাথা খারাপ করছি, আমি দেখতে এলাম, আমি দেখতে এলাম তুই কি করছিস।
হ্যাঁ, মাথা খারাপ করছো তুমি। না, দেখতে হবে না, আমি পড়ছি, হয়েছে?
ঝগড়া করছিস কেন তুই?
যাও এবার এখান থেকে। অলি বারবার ঘরে চলে আসবে।
আমি বারবার কোথায় এলাম? আমি তো অনেকক্ষণ পরে আসছি, আমি দেখতে এলাম তুই কি করছিস
সেটা দেখতে তোমাকে হবে না, চলে যাও এখান থেকে।
সেটা দেখতে হবে না। কি ছোট্ট মুখে বড় বড় কথা, মায়ের সাথে বড় বড় কথা বলছে।
ভালো করেছি,
এত বড় বড় কথা বলিস না, মায়ের সাথে এরকম কথা বলতে নেই, বড় বড় কথা। তাহলে জানিস তো কি হয়, সেটা সবাই জানে। সারা বিছানার মধ্যে বইটা ছিটিয়ে রেখে দেয়, শুয়ে শুয়ে ইয়ে করছে, একটা পেজ নিয়ে ইয়ে করছে। এই চল, এই চ, ওই ঘরে চ। ও থাক, এক এরকম ভাবে থাক, চুপ।
ভালো হয়েছে।
এখন বাজে 11:30 বাজে, এখনো আসেনি আমার বর, এখনো আসেনি। দেখো কি অবস্থা, তোমাদের আমি টাইম দেখাচ্ছি এখন কটা বাজে, দাঁড়াও টাইম দেখো,
11:15।
ওই দেখো টাইম দেখো, রাত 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 11:15 বাজে। তোমরা সেটাও দেখো, অন্ধকার দেখতেই পাচ্ছ, অন্ধকার। এদের নিয়ে কি করব বলো? 12টার সময় শুলে সকালবেলা ওঠা যায় তাড়াতাড়ি? 12টার সময়, 12টারও বেশি বেজে যায়, 12টা তো কম বললাম, 12:30 বেজে যায়। 12:30 শুয়ে রাত সকালবেলা তাড়াতাড়ি ওঠা যায় না, এত ঘুম পায়। আর সেই শুলে তো যদি 12:30টার সময় শুই তাহলে শুতে শুতে তো আধ ঘন্টা টাইম লাগবেই। এটা ভাববো ওটা ভাববো, ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে যাবো। আর অত তাড়াতাড়ি ঘুমও পায় না, অত তাড়াতাড়ি ঘুমও পায় না যে ঘুমাবো। এবার মনে হচ্ছে এসছে স্যার, এবার এসছে বাইরে থেকে, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো রাত 12টার সময় যে বাড়ি এলো, মানে কি বলবো, দোকানে কি কাজ থাকে আর এত রাত করে আসার কি মানে, আমি তো কিছুই বুঝে পাই না।
এই দেখো এত রাত করে আসে যে,
ওর জন্য আমাদের শুতে শুতেই 12:30 বেজে যায়।
পুরো অন্ধকার চারিদিকে।
তো সকালবেলা উঠতে খুবই প্রবলেম হয়, মেয়েদের পড়া থাকে, তারপরে স্কুল থাকে, সব রেডি করতে করতে তো দেরি হয়ে যায়, ওই জন্য দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতে পারি না।
এই গেটটা ভেঙে গেছে, গেটটা এখনো পর্যন্ত ঠিক করা হচ্ছে না, চুরি করে নিয়ে চলে গেলে হলো কাজ। হ্যাঁ টিভি দেখিস বলেই ঘুম পায় না রাতে, টিভি দেখা হয় বলেই রাতে ঘুম পায় না। আর বড় বড় করে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। টিভি বন্ধ করে দিয়েছি। ওই পা ভেঙে দেবো,
তোর মুখ ভেঙে দেবো।
দেখেছো? দেখো দেখো কি বলছে, দেখো কি সব বলে বলে মুখ ভেঙে দেবে, আমার নাকি মুখ ভেঙে দেবে।
এখানে আমার মেয়ে, ছোট মেয়েটা এত মানে বদমাইশ হয়েছে কি বলবো।
এগুলো সব সরা, বিছানা করবো, সরা এগুলো, বিছানা করবো।
আর আজকে দেখো বন্ধুরা, মানে ভিডিওটার পরের দিন, এটা পরের দিনের ভিডিও। দেখো আজকে আমি পুরো দীঘা বানিয়ে নিলাম। দেখো ছাদের উপরটাকে কি সুন্দর, যত মশারিটাকে আমি চাপছি তত ফেনা বেরাচ্ছে, পুরো ম্যাজিক মশারি যেটা বলে। যত চাপছি বন্ধুরা ততই ফেনা বেরাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা মশারিটা দিয়ে কিন্তু ফেনা বেরাচ্ছে।
যত করবো তত এখানেই।
প্রথমে আমি দিয়েছিলাম সানলাইট, সানলাইট একটুখানি দেওয়ার পরে এত ফেনা, এই যে সব মশারির ভিতর দিয়েই বেরাচ্ছে কিন্তু ফেনাটা। তো তোমাদের যদি কোনো মানে ফেনা করার ইচ্ছে হয় তো এরকম মশারি দিয়ে দেবে, মশারিতে সানলাইট দিয়ে দেবে, তো দেখবে কি সুন্দর ফেনা বেরাবে, একটু বেশি দেবে পরিমাণটা, তো এরকমভাবে ফেনা হয়ে যাবে পুরো একদম। আর আমার দেখো এত মজা হচ্ছে। তো আর আমি বড় মেয়েকে বললাম একটু ভিডিও করে দেবো, ও তো মানে থাকতেই চাইছে না, এত রোদ্দুর ছাদে।
এই ফেনাগুলো ওইদিকে চলে যাচ্ছে না, একটু জল দিতে আমার।
কি রান্না করছো গো পাগলের মতো দাঁড়িয়ে?
কি করবো, এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে না, তো ওই যে তোর বাবা বললো যে রুটি করতে, তা তার জন্য রুটি বানাচ্ছি একটুখানি, আর ভাত আছে একজনের, তো ভাতটা তোরা যদি খাস তো খাবি, আর একটু তরকারিও বানিয়ে নিচ্ছি, কারণ তরকারিতে কম পড়ে যাবে, আজকে তো তরকারি একটু কমই পড়ছে। এই রুটি করতে না ঠান্ডাতে খুব কষ্ট হয়ে যায় জানিস তো, মানে রুটির সাথে আবার তরকারি করতে হবে, মানে দুপুরের তরকারি তো করেই থাকি, আর আবার রাতের বেলা আবার রুটির সাথে আবার তরকারি, তো তরকারি না হলে তো রুটি খেতেও পারবি না, তরকারি করতে হয় বাধ্য হয়ে। দেখে যা কি তরকারি করছি, দেখ ঝোল ডালের মধ্যে মনে হচ্ছে না ডাল, যে ডালের মধ্যে কতগুলো সবজি ইয়ে হচ্ছে, সাঁতার কাটছে।
সত্যি রাতে এত খাটনি করতে একদমই ভালো লাগে না। আর এখানে দেখো রাতের বেলা হঠাৎ করে আমার আখ খেতে মন চাইলো, তো সামনেই রয়েছে আখ, আমার বর নিয়ে এসেছিলো কিনে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। তো আমি এটাকে কেটে কুটে ঠিকঠাক করে নিয়েছি খাওয়ার জন্য। তো আখ দেখলে না খুব লোভ লাগে,
দেখো আখ খাচ্ছি এখন আমরা, এই যে রাতের বেলা, তো রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে অন্ধকার পুরো। মিষ্টি, হেভি মিষ্টি। আমার আবার আখ খেলে কি হয় বলতো, এই জিভের এই পাশে এইগুলোতে পুরো এই শ্বাসগুলো ঢুকে যায়, বের করতে পারি না।
পাগলের মতো লাগছে। রাতের বেলা কেউ আখ খায়? বাবা, আমি নিজেই ভাবছি রাতের বেলা কেন আখ খাচ্ছি বুঝতে পারছি না, কিন্তু ওই যে চোখের সামনে আখগুলো রয়েছে দেখে লোভ লাগছে, তার জন্য এই যে অনেক কষ্ট করে ছাড়ালাম।
কে
ছাড়িয়েও দেখো ওই যে মেয়ে আর খাবে না, বলছে মিষ্টি লাগছে না, অতটা পানসা পানসা লাগছে, জল জল লাগছে, তো তার জন্য দেখো ও আর খেলো না।
কি হয়েছে গো?
তো আমি কি করব, আমি খাচ্ছি।
খাইয়ে দে। আমরা রাতের বেলা আখ খাচ্ছি, এত মিষ্টি না কি বলবো। দে দিয়ে আবার নিয়ে নিলি কেন রে তুই আজও?
তুই গোড়া রাখতে পেরেছিস কেন?
ও বাবা লুকিয়ে গেছে কেন?
এমনি রেখে যাওয়া বলে।
ও একদিন কে না শুভর মা মনে হয় সেই অনুর মায়ের সাইকেল লুকিয়ে রেখেছিল না, পাগলের মতন হয়ে গেছিল। সাইকেলটা এখানে রেখেছে, কে যেন আবার সরিয়েছিল, ওর মাই মনে হয় সরিয়েছিল।
একদম মিষ্টি না, তুই গোড়া রাখতে কেটেছিস রে।
সে যাই হোক, খুব প্রচন্ড পরিমাণে আমার আখ খেতে ইচ্ছে হচ্ছিলো, বিশ্বাস কর। তার জন্য আমি এত কষ্ট করে আখটা ছাড়লাম, ছাড়িয়ে খাচ্ছি, নাহলে তো দাঁত দিয়ে তো ছাড়াতে পারবো না। তাও মানে এত সুন্দর করে ছাড়লাম, তার সত্ত্বেও আমাদের প্রবলেম, সব জায়গাতে ইয়ে হয়ে যাচ্ছে। মিষ্টি কিনা বল,
একদম যা।
গিটটাও পর্যন্ত আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো কালকে আমার মেয়ের হচ্ছে টেস্ট পরীক্ষা, কি করবে জানি না, কি করবে জানি না। আমার বুমপুলি দাঁড়া না, তুই কি দাঁড়াতে পারছিস না? চুপচাপ আমাকে নিয়ে টানছিস। দেখো আমি দাঁড়াতে পারছি না, আমাকে নিয়ে ঠেলছে। এই
সর না এখান থেকে। সর না, যেতে দে।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? তো চলো গুড নাইট। এখন দেখো কত বাজে, এখন বাজে তোমার ওই দেখো 9:10, এখন 9:10 হয়েছে। তো ঠিক আছে, তো চলো গুড নাইটই হবে, গুড নাইট। চলো তোমরা ভালো থেকো, টাটা।